জাতীয় পর্যায়ের একজন নেতার, জাতীয় পর্যায়ের প্রেসিডেন্ট, উনি ওনার কি জাতীয় পর্যায়ের পরিকল্পনাবিদ ছিল না? ওনার স্থানীয় পরিকল্পনাবিদ এবং জাতীয় পরিকল্পনাবিদ যারা আছে ওরা ওদেরকে নিয়ে সমন্বিতভাবে যদি করা হতো তাহলে এই এই দৃশ্যটা হয়তো বা আজকে আমাদের চোখে পড়তো না। সবাই জায়গা দখল করছে, সবাই খাল দখল করছে, বিল জিল সবগুলো দখল করে সব নিমিষেই সবগুলো শেষ করছে। আর সুরমা নদীর যে ড্রেজিং বলছেন, এটা শুধু ওই সুরমা নদীর এই তীরবর্তী এলাকায় নদীর নাব্যতাকে প্রবাহ পানির এগুলো এগুলা শুধু করলেই যে হবে তা না, অল্প কিছু জায়গায় করলাম তারপর আর আর নেই।
মনে করেন এইদিকে পানি যাইতেছে, মানে এইদিকে যদি আমি পানিটা আটকা বা বাদ দিয়া দিই, তো পানিটা আটকে গেলে এমনিতে অটোমেটিক পানি বাইরে যাইব, বৃদ্ধি পাইব, তাহলে এমনিতে স্বাভাবিক বন্যা বাইরে বাইসা যাইব অনেক কিছু। মানে পানির চলাচলের জন্য প্রথমেই বলছি যে একটা রাস্তা থাকতে হবে।